আমার মৃত্যুর জন্য দায়ী কার?
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক লাইভে কষ্টের কথা জানিয়ে রাজশাহীতে এক গৃহবধূ আত্মহত্যা করেছেন।
প্রথমে আমার মা বাবাকে, আমার ছোট মাকে, আমার বাপকে বলি যে আমি মরে গেলে তুমি আমার প্রিয় মানুষটাকে এই জেল, আদালত, থানা, আইনের পিছিয়ে ঘুরাবা না,
মঙ্গলবার ভোরে রাজশাহীর চারঘাট পৌর শহরের হলের মোড় এলাকার একটি ভাড়া বাড়িতে তিনি গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন।
কারণ আমার মৃত্যুর জন্য তো দায়ী তুমি।
মৃত্যুর ঠিক আগে এভাবেই ভিডিও বার্তায় নিজের বাবাকে দায়ী করে গেলেন এই রিমি।
আর যদি তুমি বিয়ে না করতে, আমার মাকে নিতে, তাহলে আমাকে সব কথা বলা কি আর সাহসী পাইতো না?
ওই গৃহবধূর পুরো নাম রহিমা আক্তার রেমি। তার বয়স চব্বিশ বছর। তার স্বামীর নাম সায়েম ইসলাম ওরফে সাগর। তিনি একটি ওষুধ কোম্পানিতে চাকরি করেন। তারা পুঠিয়া উপজেলার স্থায়ী বাসিন্দা। চারঘাট পৌর এলাকার ওই বাসায় তারা ভাড়া থাকতেন। আত্মহত্যার সময় রেমি নিজ বাড়িতে একাই ছিলেন।
জেল যদি কারো খাটতে হয় তাহলে সেটা তোমার, সেটা একমাত্র তোমার, আর কারো না। সন্তানেরা কি বলছে মা বাবাকে খারাপ হইতে? বলে নাই তো। মা বাবা খারাপ, তাই আমিও খারাপ। আর পারছি না নিতে, আর না, আর পারছি না।
ঈদের দিন বাবার বাড়ি ও শ্বশুর বাড়িতে স্বামীর সঙ্গে বেড়াতে গিয়েছিলেন। ভালো লাগছিল না বলে স্বামী সন্তানকে রেখে তিনি একাই ভাড়া বাড়িতে চলে আসেন এবং ভোর রাতে আত্মহত্যা করেন।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। কারো বাপ মা খারাপ হয় না, তার মা বাবা তার সন্তানরা দোষী না। কারো মা বাবা খারাপ হইলে তার সন্তানরা দোষী না, তার সন্তানরা দোষী না। কারো মা বাবা খারাপ হইলে সন্তান দোষী না। এইটুকু বার্তা দেওয়ার জন্য আমি আমি আমার জীবনটা আমি আমার জীবনটা দিয়ে তাদেরকে বুঝিয়ে দিয়ে গেলাম।